আসসালামু আলাইকুম। আজকে আমার বউ খুবই অসুস্থ বেচারা, কিন্তু আজকে কি কি রান্না করতেছে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। মা, তুমি মারটা ভালো করে গাইলে নিবে না? দেখি তো ভাতের সাথে মার আছে কিনা, দেখাও দেখাও। ভাতের সাথে মার আছে? না না, ভাতের সাথে মার না। তুমি তো এইসব বুঝো, আল্লাহ, তুমি তো শিখে গেছো সবই। তুমি আজকে কি কি তরকারি রাঁধতেছো? হ্যাঁ,
আজকে অনেক সুস্বাদু জিনিস রান্না।
কি সুস্বাদু তরকারি রাঁধতেছো? হ্যাঁ, এটা কি?
এটা জীবনে খাইছো?
এই পাশে নিয়ে আসো তো আমি দেখি, এই পাশে নিয়ে আসো আমি দেখি।
জীবনে খাইছো?
জীবনেও খাইনি।
কলার যে ইয়ে আছে না, মোচড়া বলে, ওইগুলো
হ্যাঁ, তাই এই পাশে নিয়ে আসো তো। এগুলো তুমি কি রান্না করো আমি বুঝি না।
যে ঘ্রাণ, একদম তাজা তাজা চিংড়ি মাছ দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে তারপর রান্না করছি।
তাই এগুলো আমার হইলেই হয়। আর এটা কি? আর ওপাশে ওটা কি দেখি তো, ওই পিছে ওটা কি?
এই যে দেখো, এই দেখো,
এটা কি?
বলো।
এটা কি হবে?
এটা হচ্ছে গরুর বট,
গরুর বট মানে ভরি গরুর।
মানে ভুড়ি।
আল্লাহ, তুমি এ পাইছো কই?
ওই যে কিনা আসলে না,
কবে?
তোমার মনে নেই? আমি একটু টেস্ট করি। হ্যাঁ,
আল্লাহ, গাইস দেখেন এই গরুর বট, এগুলো নাকি ফালাই দেয়, এগুলো তোমরা রান্না করে খাও।
তোমার কে বলছে ফালাই দেয় এডি?
হায়, এগুলো রান্না করে খাও না? আচ্ছা, এ পাশে নিয়ে এসো তো দেখি তো কালারটা কিরকম হয়েছে।
হ্যাঁ, তোমারই খাও।
এগুলো কিন্তু বেশি ভাজা ভাজা করতে হয় জানো এগুলো?
জানি।
সত্যি জানো? আমি ভাবছি যে জান না। গাইস দেখেন কি কালারটা কি অমাইক। আচ্ছা দাঁড়াও, আমি এক পিস আমি একটু দেখি তো।
গরম গরম
আসলে তো অনেক মজা লাগতেছে গাইস।
ধরো তুমি।
দেখছেন গাইস, আপনাদের আপনারা যারা যারা এই গরুর বট খান না, পছন্দ করেন না, তারা তারা আজকে থেকে এগুলো একবার ট্রাই করবেন।
এগুলো অনেক মজা।
আর কি রান্না করতেছে পিছে? হুম,
আর হচ্ছে কচুর শাক।
কচুর শাক, এটা চিংড়ি মাছ।
হ্যাঁ,
আর ওটার ভিতরে কি? ওটা দেখি তো,
এটা কিছু না,
কিছুই না। সো গাইস ফাইনালি দেখেন আমাদের ঘরে আমার সবচেয়ে ফেভারিট হলো ওই যে মোসরা। ওটা কি মোসরা কি বলে?
মুচড়াই
মোসরা রান্না বলে,
মুচড়া ভাজি করে
ওটা ভাজি ওইরকম করে।
পানি দিছি না, সিদ্ধ হওয়া লাগবে না।
গাইস আপনাদের আমি একটা কথা বলি, যারা ঢাকা শহরে আসছেন পারলে একটা মাটির চুলা কিনে নেবেন ঢাকা থেকে। তারপরে এই যে গরু গোশ বলেন, মুরগির গোশ বলেন, মাটির চুলা রান্না করে দেখবেন যে টেস্ট কেমন। সবসময় না করলে দুই এক,
অনেক আগুরা কিনেও নিছে জানো, মাটি চুলা, তারপর ছাদে রান্না করে।
হ্যাঁ এই আপনার সবসময় না করেন কিন্তু মাঝে দুই এক সময় ট্রায়াল করবেন।
যখন গোস্ত রান্না করবেন
আচ্ছা এটা নাড়া দাও, নাড়া দাও, তলে লাগিয়ে যাইব, নাড়া দাও।
লাগবে না, যখন গোস্ত রান্না করবেন তখন হচ্ছে মাটির চুলা রান্না।
গাইস আপনারা যারা এখন থেকে এগুলো কখনো ট্রাই করেন না যে মাটির চুলায়, আজকে আপনাদের এই ভিডিওটা দেখার পর অবশ্যই ট্রায়াল করবেন যে মাটির চুলা আসলে মাটির চুলা বলে যখন একটু রান্না করে দেখি, দেখবেন যে স্বাদটা কিরকম হয়। আমরা গাইস যে সময় খাই না আমাদের একটা স্বাদই পাই অন্যরকম। আর আজকে রান্নতে আছে আরো গরুর বট, খেতে যে কত মজা লাগবে তাই না?
হ্যাঁ,
আজকে মারিয়ে কম খাইবে, আমি বেশি খাবো। আর এই দাও লাকড়ি দাও, লাকড়ি দাও। আর গাইস এটা হলো এই যে ভাত, আমাদের এক পাতিলে ভাত রান্না করছে এই বেচারি।
না মিষ্টি ভাত,
মিষ্টি ভাত। আর গাইজ দেখেন হয় প্রতিদিন যে কষ্ট করে আবার সুন্দর সুন্দর ভিডিও দেই, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।